এক ছোট্ট বনের মধ্যে একটা খরগোশ থাকত, তার নাম ছিল রনি। রনি খুব দ্রুত দৌড়াতে পারত এবং সে সবসময় অন্যদের দেখাতে চাইত সে কতটা অসাধারণ। একদিন রনি একটা কচ্ছপকে দেখে হাসল আর বলল, "আরে বাহ, তুমি কত ধীরে হাঁটো! আমার এক লাফেই তোমার পুরো পথ চলা শেষ হয়ে যাবে।" কচ্ছপ তার কথায় কষ্ট পেল, কিন্তু সে রনিকে বোঝানোর চেষ্টা করল যে ধীরস্থিরভাবে কাজ করাও কখনো কখনো প্রয়োজন। কিন্তু রনি শুনল না, সে দৌড়ে চলে গেল। কয়েকদিন পর গ্রামে একটা প্রতিযোগিতার আয়োজন করা হলো, কে সবার আগে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। রনি এই প্রতিযোগিতায় অংশ নিল এবং সে নিশ্চিত ছিল সেই জিতবে। কিন্তু দৌড় শুরু হওয়ার পর রনি এতটাই আত্মবিশ্বাসী ছিল যে সে রাস্তার মধ্যে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল। এদিকে কচ্ছপ তার নিজের গতিতে অবিচলভাবে চলতে থাকল। যখন রনির ঘুম ভাঙল, সে দেখল কচ্ছপ প্রায় গন্তব্যস্থলে পৌঁছে গেছে। রনি দ্রুত দৌড়াতে শুরু করল, কিন্তু শেষ পর্যন্ত কচ্ছপই প্রতিযোগিতায় প্রথম হয়।